আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাচ্ছি কুকুরের খাবার। দেখুন কুকুরগুলো, একটা কুকুর দেখেন কি সুন্দর মনে সুখে সকালে আহার করছে। এখন দেখেন আরেকটি কুকুর খুব একটা অভিজাত একটি বোর্ড একটি দোকানের সামনে এক এক ভাই তাকে খাওয়াচ্ছে, তার ঘরের খাবার এনে কুকুরকে খাওয়াচ্ছে। এই জিনিসটা অনেক সুন্দর লাগলো আমার কাছে দেখতে। আবার একটা কুকুর দেখেন সব করে বসে আছে খাবারের অভাবে, খাবারের সন্ধানে সে রেস্ট নিচ্ছে, পরে সে বেরোবে খাবারের সন্ধানে। এদিকে দেখেন দুটি কুকুর, এখানে অনেকগুলো কুকুর একসঙ্গে শুয়ে আছে। তারা সারা রাত অনেক পরিশ্রম করে সকালে খুব বিশ্রাম করছে, কারণ সারা রাত তাদের পাহারা দেওয়া লাগে। দেখেন আরেকটি কুকুর সামনে এক ভাই কিছু খাবার দিয়েছে, সে সেটাকে সেটি সে খাচ্ছে। আসলে পশুপ্রেম একটি সোয়াবের ব্যাপার, সোয়াবের কাজ, আমরা সবাই করতে চাই সোয়াবটি।
ওই যে ছাড়িয়েছি কিরামত, ওই ওখান থেকে সরিয়েছি আজ প্রায় চব্বিশ পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে মনে হয়, আর কেরামতি করি নাই।
দেখেন আরেকটি কুকুরকে আরেক ভাই কিছু খাবার দিচ্ছে, সে খেতে শেষ করে ফেলেছে, অল্প কিছু আছে, সে খাবারটি সে খাচ্ছে, সে খুব মন দিয়ে খাচ্ছে, খাবারটি শেষ। সেও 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 বিশ্রামে ছিল, তারপরে খাচ্ছে। আরেকটি কুকুর দেখেন আপনারা, সে খাবারের সন্ধানে ঘুরছে, খাবারের সন্ধানে এবাড়ি ওবাড়ি যাচ্ছে। দেখেন সে খুঁজছে, সে কী যেন খুঁজছে, মনে হচ্ছে তার পেটে অনেক খিদা, সে খুঁজছে খাবার। দেখেন আরেকটি কুকুর, সেও খাবার খুঁজছে, হয়তো খাবার পেলে সে খাবে, খাবার খুঁজছে। তো আজকে এই পর্যন্ত, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।